জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মন্দিরে মানত পুজো, বিশেষ করে যাদের মানসিক করা হয়, কারোর ছেলে মেয়ে স্বামী, যে কারোর মানসিক পুজো যখন আপনারা দিতে যাবেন তখন এই কাজগুলো অবশ্যই কিন্তু করবেন। প্রথম কাজই হচ্ছে, যে ঠাকুরের কাছে আপনারা মানসিক করেছেন, মানে মানত করেছেন, সেই ঠাকুরের কাছে যখন আপনারা যাবেন পুজো দিতে, বাড়ি থেকে যখন বেরুবেন সেই দেবতার নাম তিনবার মুখে বলবেন, কানে শুনবেন, তারপর বাড়ি থেকে বেরুবেন। যদি মনে করুন ভোলে বাবার মন্দিরে হয়তো পুজো দিতে যাবেন, তারকেশ্বরের মন্দিরে পুজো দিতে যাবেন, আমি একটা উদাহরণ দিচ্ছি। যখন বাড়ি থেকে বেরুবেন সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে নিয়েছেন আগেই, স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে যাবেন বলে যা যা ঠাকুরের জোগাড় যন্ত্র সমস্ত নিয়ে নিয়েছেন। এরপর যখন আপনারা বেরুবেন গেটের সামনে, জয় বাবা তারকেশ্বরের জয়, জয় বাবা তারকেশ্বরের জয়, জয় বাবা তারকেশ্বরের জয়, তিনবার বলবেন অবশ্যই, বা জয় বাবা ভোলেনাথ তিনবার বলবেন। তিনবার বলে তারপর বাড়ি থেকে রওনা দেবেন। তিনবার যখন গেটের সামনে দাঁড়িয়ে বলবেন তখন আর কিন্তু গেটের সমস্ত বললাম ওই যে প্রথমে রেডি করে নেবেন, ঘরে তালা টালা সমস্ত দেওয়া হয়ে গেছে, বাইরে চলে যাচ্ছেন, বেরিয়ে যাবেন, আপনার মানে আপনার গণ্ডির মধ্যে আপনি আছেন, আপনার জায়গায়, মানে আপনার বাড়ির সদর দরজা থেকে যখন আপনারা বেরিয়ে যাচ্ছেন ঠিক সেই সময় কথাটা বলতে হবে। বলে কিন্তু আর পিছন দিকে তাকানো চলবে না, চলে যেতে হবে সোজা। এটা করবেন। এবার এই যে মন্দিরে যাচ্ছেন মনে করুন সেই মন্দিরে হয়তো পুকুর আছে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই, আপনারা যাবেন যখন অবশ্যই রাস্তায় কিন্তু ভুলে যাবেন না যেন যে পুজো দিতে যাচ্ছেন, আপনারা মানত পুজো দিতে যাচ্ছেন, মানসিক পুজো দিতে যাচ্ছেন। আপনারা ঠাকুরের নাম স্মরণ করবেন অন্তত। যখনই সময় হবে, সম্ভব হবে, ঠাকুরের নাম স্মরণ করতে করতে যাবেন। যেখানেই যান, মা কালীর মন্দিরে যান, ভোলে বাবার মন্দিরে যান, ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যান, মানে রাধাকৃষ্ণের মন্দিরে যান, যেখানেই যান, যেখানে আপনারা মানত করেছেন যাচ্ছেন, হয়তো তিরুপতির মন্দিরে যান, জগন্নাথ দেবের মন্দিরে যান, যে মন্দিরে হোক, যে কোনো তীর্থস্থানে হয়তো যাবেন, যাচ্ছেন, সেখানে আপনাদের মানত আছে, তো সারা রাস্তা কিন্তু আপনারা সেই ঠাকুরের নাম নিতে নিতে যাবেন। এরপর সেখানে গেলেন, মন্দিরে গেলেন, মন্দিরে যদি পুকুর থাকে অবশ্যই কিন্তু পুকুরে হাত পা মুখে চোখে জল দিয়ে নেবেন, হাত পা ভালো করে ধুয়ে নেবেন। তারপর মন্দিরে পুজো দিতে যাবেন। পুজো দিতে গিয়ে কিন্তু হুড়োহুড়ি করবেন না আপনারা, লাইনে দাঁড়িয়ে খুব সুস্থভাবে সুন্দরভাবে পুজো দেবার চেষ্টা করবেন। তাতে দেরি হোক, যে আমার পেটে টান পড়ছে আমি খাবো, আমার খেতে দেরি হয়ে যাবে, আর পুজো হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করে পুজো দিয়ে দেবো, এরকম কিন্তু করবেন না যেন। তাহলে কিন্তু ওই মানসিক পুজো, মানত পুজো যে জন্য দেওয়া সার্থক হবে না। তো আপনারা কিন্তু এইটা অবশ্যই পালন করবেন। আর মন্দিরে গিয়ে ঘন্টা যখন বাজাবেন, তিনবারের বেশি কিন্তু ঘন্টা বাজাবেন না। আর সুন্দর ঢং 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 করে তিনবার ঘন্টা বাজাবেন। এই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে। আর ভোলে বাবার মন্দির হলে হাফ বার, মানে হাফ প্রদক্ষিণ করবেন। আর যদি মা কালীর মন্দির হয় তিনবার প্রদক্ষিণ করবেন। আর ভগবান শিব, এই ভগবান নারায়ণ মানে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দির হলে আপনারা চারবার পরিক্রমা করবেন। এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এইভাবে আপনারা করবেন। আর পুজো যে আপনারা দেবেন, পুজো যখন দেবেন, পুজো দেওয়ার সময় মন্দিরে যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায় তাকে প্রণাম করবেন না যেন। এই নিয়মগুলো কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। আর ঠাকুরকে যখন আপনারা ধূপ মোমবাতি জ্বালাবেন, ধূপ মোমবাতি দেশলাই, একটা একটা দেশলাই কাঠি দিয়ে ধূপ জ্বালাবেন, একটা দেশলাই কাঠি আবার জ্বালাবেন, জ্বালিয়ে মোমবাতি জ্বালাবেন। একটা দেশলাই কাঠি দিয়ে ধূপ মোমবাতি সব জ্বালিয়ে ফেলবেন না যেন। এভাবে জ্বালাবেন। আর যে দেশলাই কাঠি আপনারা ধূপ মোমবাতি যা নিয়ে যাবেন সমস্ত কিছু সেখানে জ্বালিয়ে দিয়ে আসবেন। দেশলাই বাক্সটাও কিন্তু সঙ্গে করে আর নিয়ে আসবেন না, সেখানে রেখে দিয়ে আসবেন। আরও অন্য কেউ জ্বালাবে সেটা দিয়ে সেখানে ফেলে রেখে আসলেন। আর আরেকটা জিনিস, আপনারা যখন এই মন্দিরে যাবেন অবশ্যই একটা করে মাটির প্রদীপ, যদি এই মানত পুজো যখন দিচ্ছেন আপনারা, মানসিক পুজো, মাটির প্রদীপ যদি ঠাকুরের কাছে প্রজ্বলিত করে আসতে পারেন খুব মঙ্গল হবে।
অবশ্যই কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপর যেটা বলছিলাম, যদি সেখানে পুকুর থাকে, যে মন্দিরে গেছেন হয়তো সেখানে পুকুর আছে, সেই পুকুরে আপনারা যদি স্নান করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। স্নান করারও কিন্তু একটা পদ্ধতি আছে। যদি মেয়েরা হন, মেয়েরা অবশ্যই মাথার চুল খুলে স্নান করবেন, এক ডুবে উঠবেন। ডুবে উঠে যেদিকে মুখ করে আপনারা ডুবেছেন সেই দিকে মুখ করে প্রণাম করবেন। তারপর ঘুরবেন, ঘুরে মন্দিরের দিকে মুখ করে প্রণাম করবেন। মানে যেদিকে মুখ করে স্নানটা আপনি করলেন সেই দিকে কিন্তু অবশ্যই সেই দিকটাকে প্রণাম করবেন। তারপর মন্দিরের দিকে ঘুরবেন, মন্দিরের দিকে ঘুরে মন্দিরের দিকে তাকিয়ে প্রণাম করবেন, মানে মন্দিরের দিকে স্মরণ করে প্রণাম করবেন। তারপর পুজো দেবেন। তারপর আপনারা জামা কাপড় ছেড়ে নেবেন, অবশ্যই ছেড়ে নিয়ে আবার শুকনো জামা কাপড় পরে পুজো দেবেন। এইভাবে করবেন। আশা করছি আপনাদের যে মনের ইচ্ছা নিয়ে আপনারা যে যে কারণের জন্য আপনারা মানত পুজো দিতে গেলেন, মানসিক পুজো দিতে গেলেন, সেই এটা মানে সেই কারণটা আপনাদের সার্থক হবে আর শুভ হবে, ভালো হবে, ভীষণভাবে ভালো হবে, ভীষণভাবে মঙ্গল হবে। তো আপনারা এইভাবে করবেন, আশা করছি আপনারা অনেক বেশি সুস্থ থাকতে পারবেন, অনেক বেশি ভালো থাকতে পারবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকে রাখছি।